Awamilegue এর সকল প্রকার কার্যক্রম, এমনকি অনলাইন সাইবার জগতেও বন্ধ ঘোষণা করেছে বা নিষিদ্ধ করেছে। এর সাথে আছেন ব্যারিস্টার রাজনৈতিক বিশ্লেষক NijhoomMajumder. NijhoomMajumder ভাই, আপনাকে স্বাগত জানাই।
আপনাকে অনেক ধন্যবাদ আসাদ, আপনি আমাকে আমন্ত্রণ জানিয়েছেন আজকে এরকম একটা ক্রুশিয়াল দিনে। আপনার প্রতি কৃতজ্ঞতা এবং ভালোবাসা।
আমার তো ক্রুশিয়াল মনে হয় না। আওয়ামীলীগকে তো তারা আনঅফিসিয়ালি নিষিদ্ধই করে রেখেছিল। একটি দলের সমর্থক থাকবে, সেখানে ভালো খারাপ সব মিলিয়ে থাকতে পারে, কিন্তু তাদেরকে অবৈধভাবে গ্রেপ্তার করা, অবশ্য সরকারি যেখানে অবৈধ সেখানে তো অবৈধভাবেই গ্রেপ্তার করবে। তো আপনারা কি অবাক হয়েছেন এই সিদ্ধান্তে?
আচ্ছা, আমি আপনাকে একটু বলি, সেটা হচ্ছে যে আপনার এই একটা কথার সাথে আমার একদম মিল আছে যেভাবে আমি ভাবি। সেটা হচ্ছে যে আমি মানে পুরো ঘটনা পরম্পরাটা আপনার সাথে আমি একটু বর্ণনা করব। তার আগে আপনাকে এটা বলে নেওয়া ভালো যে আমরা তো কার্যত কোনো দলীয় কার্যক্রম তো আমরা কোনো চালাতে পারছি না সেই 5th অগস্টের পর থেকে, যেটা আপনি বললেন। আমাদের দলের কিন্তু কোনো প্রকাশ্য কোনো 5ই অগস্টের পর থেকে দল একটা নতুন ফেসে গেছে। দল নতুন করে কর্মীদের সাথে কথা বলা, সংগঠিত করা, যেখানে ধরেন বাংলাদেশ আওয়ামী লীগের পুরোটা শব্দটা বলতেও হয় না, আ বলার পরপরই তাদেরকে গ্রেফতার করা হয়েছে। বাংলাদেশ আওয়ামী লীগের নেতাকর্মী যারা কিছু করেইনি, শুধুমাত্র ছাত্রলীগ করেছে, ছাত্রলীগকে নিষিদ্ধ করার পরে ঘরে ঘরে ঢুকে ছাত্রলীগের কর্মীদেরকে নিষিদ্ধ করা হয়েছে। বাংলাদেশ আওয়ামী লীগের আপনি কোনো মিটিং দেখেছেন? বাংলাদেশ আওয়ামী লীগের কোনো আপনি এমন কোনো জনসভা দেখেছেন? মানে এই মুহূর্তে তো এগুলো সবকিছু বন্ধ করে রাখা হয়েছে। এমন না যে আমরা করছি না, আমরা খন্ড খন্ড মিছিল বের করেছি, আমরা ঝটিকা মিছিল বের করেছি, আমাদের রাজনৈতিক কার্যক্রমগুলো আমরা জানান দিচ্ছি, এবং একই দিকে আমাদের কিছু কাজও চলছিল দলের। সেগুলো যেহেতু দলের অভ্যন্তরীণ বিষয়, আমি সেগুলো নিয়ে খুব বেশি সামনে কথা বলবো না। কিন্তু এটা ঠিক যে আমাদের রাজনৈতিক কর্মকাণ্ড এটা চলছিল, গঠন যা করা দরকার, আমাদের নেত্রী বিভিন্ন জেলা পর্যায়ে মিটিং করছেন, আমরা করছি, আমরা যারা লেখালেখি করি, বুদ্ধিভিত্তিক চর্চাগুলো করি আওয়ামী লীগের, আমরা বলছি, আমাদের নেতারা করছেন, সমস্ত কিছু হচ্ছিল। কিন্তু এই পুরো ঘটনাটাকে আওয়ামী লীগকে নিষিদ্ধ করেছে ওই জায়গাতে দেখাই যাবে না। ঘটনা তো আওয়ামী লীগের নিষিদ্ধকরণ নিয়ে না, ঘটনা কোন জায়গাতে সেই জায়গাটাতে আসলে আমি আলোচনাটা করতে চাই। আমাদের সংবিধানের একটা অনুচ্ছেদ আছে আসাদ, সেটা হচ্ছে 106 অনুচ্ছেদ। কোন ধরনের এমন যদি পরিস্থিতি উদ্ভব হয় যেটা দ্রুত সিদ্ধান্ত নিতে হয়, যেই ব্যাপারে দেশের রাষ্ট্রের স্বার্থে সিদ্ধান্ত নিতে হয়, সেসব এই ধরনের কথাবার্তা বলে 106 নম্বর অনুচ্ছেদে আছে সুপ্রিম কোর্ট এক ধরনের মতামত দিতে পারে, কিন্তু সুপ্রিম কোর্ট বলতে পারে না যে এটা করতে হবে। মজার ব্যাপার হচ্ছে যে সেই মতামতটাকে সুপ্রিম কোর্টে দিতে হলে সুপ্রিম কোর্টে আপনাকে প্রপার নথিপত্র এগুলো সাবমিট করতে হবে। সুপ্রিম কোর্ট তখন আপনার একটা মতামত দিবে, মতামত মেয়ার শুধুমাত্র কেবলমাত্র সে তার অপিনিয়নটা জানাবে। সেইটা কি মানে বাইন্ডিং আপনার জন্য? Not necessarily, কারণ সে সংবিধানে কোনো রকমের নতুন অনুচ্ছেদ যোগ করতে পারে না। মাথায় রাখতে হবে যে বাংলাদেশ সুপ্রিম কোর্ট হচ্ছে বাংলাদেশের সংবিধানের গার্ডিয়ান, কিন্তু সে নতুন কোনো অনুচ্ছেদ যোগ করতে পারে না। কিন্তু কোনো রায় হলে সেই রায়ের বদৌলতে আপনার সংসদ সদস্যরা জনগণের ম্যান্ডেট নিয়ে তখন সংবিধান সংশোধন করে থাকে, যখন কোনো একটা সংবিধানের অনুচ্ছেদ বাতিল হয় বা সেটার ডিসপিউটেড ম্যাটার কোর্টে রিজলভ হয়, সেই সব ক্ষেত্রে আমরা যেটা দেখেছি যে সুপ্রিম কোর্ট কোনো ধরনের নথিপত্র পায়নি এবং যেই অপিনিয়নটাকে আমরা দেখেছি সেটার কোনো বাস্তব ভিত্তি নেই, কারণ অলরেডি এটার ব্যাপারে রিট হয়ে গেছে। এবং এই ধরনের সংশোধনী সাধারণত পার্লামেন্ট, সাধারণত না, পার্লামেন্টে আপনাকে চেঞ্জ করতে হবে। এর আগে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বাংলাদেশ Awamilegue যখন বিচার কার্য পরিচালনা করেছে এই যুদ্ধাপরাধীদের, রাজাকারদের, তখন সেগুলো প্রত্যেকটা সংশোধনী সংসদে পাশ করে তারপরে আনা হয়েছে, প্রজ্ঞাপন আকারে জারি করা হয়েছে, মাথায় রাখবেন। ফলে এদের কোনো এখতিয়ারই নাই, because এই ধরনের সরকার এক্সিস্টই করে না। আসলে আমি আপনাকে একটা কথা আজকে বলে রাখি, আজকে 10ই মে, এর আগেও আপনার সাথে আমার টকশোগুলোতে বা অন্যান্য আমি যেসব টকশোতে গেছি সেখানে আমি বলে দিয়েছি, আজকে আপনি যা যা দেখলেন আপনার এই জীবদ্দশাতে বা আপনার অভিজ্ঞতাতে আপনি যা যা দেখলেন, বেঁচে যদি থাকি, আমি যদি বেঁচে থাকি আপনার সাথে নিশ্চয়ই আবার আপনি আপনাকে সেই দিন বলবো যে আসাদ, আমি আপনাকে 11ই মে তারিখে বলেছিলাম এর প্রত্যেকটা কর্মকাণ্ডকে অবৈধ ঘোষণা করবে, অবৈধ ঘোষণা করা হবে। এই পুরো রেজিম, এই পুরো গত 9 মাস ওরা পুরোটা সময় এটা অবৈধ ঘোষণা হবে, এগুলোর কোনো ভিত্তি নেই। এবং যারা এই ঘটনার সাথে জড়িত ছিল এগুলো প্রত্যেকটা রাষ্ট্রদ্রোহ অপরাধ, সংবিধানকে ছিনতাই করা, সংবিধানকে এভাবে ব্যবহার করা, এদের প্রত্যেকের সর্বোচ্চ শাস্তির জন্য মানে ওই যেই যারা এটা শাস্তি নিশ্চিত করবে তারা আদালতকে অনুরোধ করবে, তাদের একটা সম্ভাবনা আছে ফাঁসি হয়ে যাওয়ার। আমি আপনাকে এই কথাটা বলছি, জাস্ট তারা তাদের মৃত্যুদণ্ডের জন্য একটা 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 করে রশি, রশি তো আসলে শেষ পর্যন্ত একটাই হবে, কিন্তু জাস্ট মৃত্যুদণ্ডের জন্য একটা একটা করে ওইখানে গাছ পুঁতছে তারা। এটা এক নাম্বার। আচ্ছা, দুই নাম্বার যেই প্রশ্নটা আপনি করেছেন যে এটার পেছনের শক্তিটা, দেখুন আপনি যদি একটু মনে করতে পারেন যে 2022 সালে মার্কিন যুক্তরাষ্ট্র তারা একটি আইন করে, বার্মা অ্যাক্ট।
হুম।
আমি আপনাকে একটু অনুরোধ করবো, আপনি হয়তো শুনেছেন, স্কিম থ্রু করেছেন, আপনি এইটার উপরে একটু গভীরভাবে নির্দেশনা দিবেন। আপনি যেহেতু অনুসন্ধিৎসু মন আপনার, আপনি গবেষণা করতে পছন্দ করেন, আপনি বার্মা অ্যাক্ট 2022 যদি পড়েন, আপনার কাছে প্রথম মনে হবে, আপনাকে আরেকটা একটা কথা বলছি, সেটা হচ্ছে বাংলাদেশ ডেল্টা প্ল্যান 2030। আপনি বাংলাদেশ ডেল্টা প্ল্যান 2030 দেখবেন। আমাকে এক এনএসআই কর্মকর্তা বেশ বছরখানিক আগে আমাকে ডাক দিয়ে বললেন যে নিঝুম ভাই, আপনি একটু ডেল্টা প্ল্যানটা সামনে আনেন, কারণ ডেল্টা প্ল্যানটা হচ্ছে সরকারের জন্য এখন একটা শত্রু, কারণ এই ডেল্টা প্ল্যান বাস্তবায়ন করতে দেবে না। আমি বললাম যে ডেল্টা প্ল্যানে কি আছে? তো ডেল্টা প্ল্যান উনি আমাকে একটু ধারণা দিল, পরে আমি ডেল্টা প্ল্যান পুরো বুকটাই কিনলাম, বইটা পাওয়া যায়। এই ডেল্টা প্ল্যান হচ্ছে একটা নতুন বাংলাদেশ কমপ্লিটলি, এর ইনফ্রাস্ট্রাকচার, এর আইন, কারণ মানে বাংলাদেশটাকে কিভাবে বাংলাদেশ Awamilegue সাজাবে, এটাকে কিভাবে একটা কমার্শিয়াল হাব বানাবে, বিশেষ করে বন্দর। তারা দেখেছে যে হাম্বানটোটা বা ওই যে অন্যান্য জায়গাগুলোতে কিভাবে সিঙ্গাপুর শুধুমাত্র একটা বন্দর ব্যবহার করে কোথায় চলে গেছে। বাংলাদেশের একটা গভীর প্ল্যান ছিল তার ইনফ্রাস্ট্রাকচার। এই জন্যই প্রধানমন্ত্রী গত প্রায় 15 বছর ধরে এটার উপর নজর দিয়েছেন। মানে উনি ইনফ্রাস্ট্রাকচারটা করে তখন এখানে বিনিয়োগটা আসবে, ওরকম একটা অবস্থা তৈরি করে দিতে চেয়েছেন। তখন শুধু ডলার আর ডলার এই দেশে বিনিয়োগের একটা হাব। যাই হোক, সো আপনি যদি বার্মা একটা পড়েন তাহলে আপনি দেখবেন যে মার্কিন যুক্তরাষ্ট্র অলরেডি একটা প্ল্যান করে ফেলেছে। সেটা হয়েছে যে নাইক্ষ্যংছড়ি, বান্দরবন, আরাকান এই অংশটাতে তারা একটা আলাদা রাষ্ট্র করতে চায়। নাইক্ষ্যংছড়িতে তারা একটা দীর্ঘ সময় খ্রিস্টান মিশনারিরা সেখানে কাজ করেছে। যদিও লোকটা জঙ্গি, কিন্তু তার কথা আমাকে বলতে হয়, গুনবি নামে একটা লোক আছে, মাহমুদুল হাসান গুনবি, ভয়ঙ্কর রকমের জঙ্গি।
হ্যাঁ, হ্যাঁ, গনবে।
ওরা কিন্তু এটা ধরতে পেরেছিল। গুনবি কিন্তু, গুনবিদের এই ওদের হচ্ছে আনসার আল ইসলাম ফিল হিন্দাল শারকিয়া।
হুম, হুম।
মাথায় রাখবেন, মাঝে মধ্যে হিজবুত তাহরির, তারপর হচ্ছে যে এই জঙ্গি গোষ্ঠী যখন আপনার এই তৎপরতাগুলো নিয়ে বলে, একেবারে ফেলে দেবেন না, চুপচাপ শুনবেন, কারণ এরা কিন্তু খুব ভালো নজরদারি করে এবং আমরাও জানতাম ওদের কথা ঠিক আছে। গুনবির একটা কথা ঠিক আমরা জানতাম, যেটা বাংলাদেশ সরকার নজরদারির ভিতরে রেখেছিল, সেটা হচ্ছে সেখানে প্রচুর খ্রিস্টান মিশনারিরা। দেখুন, ওই চিল্লা ঠিক বলেন কোম্পানি কিন্তু ওই খ্রিস্টান মিশনারিরা না, ওইখানে আপনার দীর্ঘদিন তারা তাদেরকে ভাত দেয়, অন্ন দেয়, তাদেরকে পরার কাপড় দেয়। আস্তে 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 অর্থোডক্স খ্রিস্টান কিন্তু এখনো মনে করে যে তারা এখনো মনে করে একটা ক্রুসেডের ভেতরে তারা আছে।
হ্যাঁ, গোড়া হ্যাঁ, হুম, হুম।
তো এই অর্থোডক্স যারা খ্রিস্টান আছে, একটা দীর্ঘ সময় সেখানে কাজ করেছে। সেখানেও কিন্তু অনেক ধরনের ব্যর্থতার জায়গা আছে যে করতে পারলো কিভাবে। যাই হোক, ওইখানে একটা টার্গেট ছিল এই টার্গেটটা মার্কিন ইসরায়েল প্ল্যান। আমার এই কথাগুলো আজকে অনেকের মাথার উপর দিয়ে চলে যেতে থাকবে, বলে যে সম্ভবত আমি পলিটিক্যাল রেটরিক, কিন্তু আমি আজকে যা বলবো তা বুঝে সজ্ঞানে বলছি, যাদের দেখা তারা বুঝে নেবে। এইখানে একটা তারা আলাদা রাষ্ট্র করতে চায়। এই রাষ্ট্রটা কি বাংলাদেশকে শেষ করে ফেলার জন্য? নো। এই রাষ্ট্রটা হচ্ছে মার্কিন সাম্রাজ্যের সেকেন্ড লাস্ট পেরেক, মানে পেরেক বলতে সেকেন্ড লাস্ট সাম্রাজ্য। এর পরের জায়গাটা হচ্ছে আপনার রাশিয়ান পেনিনসুলা, বাট আলটিমেটলি ওরা চায়না অ্যান্ড ইন্ডিয়াকে কাভার করতে চায়। আপনি বলতে পারেন যে ওইখানে তো
মানে আমরা যদি সহজভাবে বুঝি, এক
একদম এখানে একটা রাষ্ট্র, এই রাষ্ট্রটাকে তারা ইসরায়েলের মতো শক্তিশালী করবে, ইসরায়েলের মতো শক্তিশালী করবে, চায়নার হাত থেকে পুরো মায়ানমারকে নিবে।
ইসরায়েল পুরো যেরকম মিডল ইস্ট কভার করছে, হ্যাঁ,
এই প্রস্তাবটা তারা প্রধানমন্ত্রীকে দিয়েছিল, SheikhHasina কে। তারা বলেছে যে আপনি, তারা একটা টাইম লিমিট দিয়েছিল যে আপনি মানে আপনি এই পর্যন্ত তো রাষ্ট্রকে আপনি বানাতে চাচ্ছেন, এটা করতে চাচ্ছেন, ডেল্টা প্ল্যান is fine. আমি আপনাকে বলি, আমি ব্যক্তিগতভাবে জানি, আমি আজকে বলতে কোনো আমার দ্বিধা নাই, না থাক আজকেও সেই কথাটা না বলি, তবে আমি এমন এমন জায়গাতে কাজ করেছি যে আমার এটা জানার কথা। এতটুকু শুধু আমি আপনাকে বলে রাখি, কোনোদিন যদি আমার সুযোগ হয় একদিন বলবো, আমার জীবন কাহিনীতে বলবো আমি কি করেছি না করেছি। সো আমি জিনিসটা জানি, জানি বলেই আমি অথরিটি নিয়ে বলছি। প্রধানমন্ত্রীকে আমলারা বোঝানোর চেষ্টা করেছে, প্রথমে শক্তিশালী আমলারা বোঝানোর চেষ্টা করেছে যে স্যার আপনি এটা তো আমাদের কোনো ক্ষতি হচ্ছে না, এটা ওদের যাবে। নেত্রীর কথাটা ছিল পরিষ্কার যে আমার মাটি ব্যবহার করে, হ্যাঁ ঠিক আছে, ওদের কারণে আমাদের 11,000 রোহিঙ্গা, এখানে 11 লক্ষ রোহিঙ্গা এসেছে, এটা আমি তো ওদেরকে মেরে ফেলতে পারি না পানির মধ্যে, কিন্তু আমি আমার মাটি ব্যবহার করে আমি তো চায়নাকে, আমি তো মায়ানমারকে দখল করব না, ইন্ডিয়ার ওইখানে আমি তো আলাদা একটা রাষ্ট্র করতে দিব না মিজোরামে, কুকিচিন ওখানে রাষ্ট্র করবে, ওই নাথান বমরা ওইখানে, এটা তো আমি ক্ষতি দেবো না, আমার রাষ্ট্র ব্যবহার করে পাকিস্তানের ক্ষতি হতে দেবো না। মানে উনি নৈতিকভাবে এমন একটা মানুষ, মানে উনি কিন্তু এসব ব্যাপারে উনি খুব স্ট্রিক্ট যে মানে বাংলার মাটি ব্যবহার করে উনি বেঁচে থাকা অবস্থাতে কেউ কিছু করতে পারবে না, বুঝতে পারছেন?
হুম,
তারা তাকে বুঝিয়েছে, ডোনাল্ড লু অনেকবার এসছে বুঝিয়েছে। তারা ডিপসিটা একটা দীর্ঘ সময় ধরে বিপু ভাই আমাদের যে তেল গ্যাস খনিজ মন্ত্রী ছিলেন, তিনি তো এসব প্রেশার তো তার উপর দিয়েও যাচ্ছিল প্রবলভাবে, এগুলো নানানভাবে ঠেকিয়ে রেখেছে।
মানে হ্যাঁ,
চিঠির উত্তর থেকে শুরু করে নানানভাবে বাংলাদেশের ওই যে আমলাতান্ত্রিক ব্যাপারগুলো ওদের উপরে পরিপূর্ণভাবে প্রয়োগ করেছে। হেই দিচ্ছি ঠিক আছে, কোনোভাবে তাদেরকে এড়াচ্ছিল। এখানে রিপাবলিকান ডেমোক্রেটিক দুইটা পার্টিরই বিজনেস প্রতিষ্ঠানই ওই ডিপসিতে যেতে চেয়েছিল।
একটা সময় আপনার আপনার ইসের যে মানে ট্রাম্পের যারা এক্সন লিমিটেড যেটা ছিল ওদেরকে আর দেয়নি, দিয়েছে বাইডেন কেন্দ্রিক যে প্রতিষ্ঠানটা আছে, এটার নাম হচ্ছে আপনার এক্সিলারেট। এদেরকে আপনার শেষ পর্যন্ত তারা দিয়েছে। খেয়াল করে দেখবেন, একটা মজার ব্যাপার খেয়াল করবেন, সামটাইম ইন অক্টোবর হঠাৎ করে পিটার হাস একটা 25 বছর মেয়াদি একটা চুক্তি হয় এদের সাথে, এক্সিলারেট এনার্জি। তখন পিটার হাস সেখানে এসে উপস্থিত। আচ্ছা, কোনো একটা অ্যাম্বাসেডর কোনো একটা কমার্শিয়াল কন্ট্রাক্টে কেন থাকবে? এর পরবর্তীকালে আমরা কি দেখলাম, ওইটার সিইও হয়েছে। অর্থাৎ ওদের অনেকগুলো চাওয়া ছিল, ওরা চেয়েছিল ডিপসিটা চেয়েছিল, মাতার বাড়ি চেয়েছিল, চিটাগংটা চেয়েছিল। সেন্ট মার্টিন ছিল একটা কাভার। সেন্ট মার্টিনের যে আয়তন, ওই আয়তনে আমেরিকান বেস হবে না, কিন্তু ওইটাকে নিয়ন্ত্রণ করা লাগবে তাদের। মাথায় রাখবেন, বেসটা বেসিক্যালি লালমনিরহাটে, যেটা আরেকটা জিনিস বলে রাখি, লালমনিরহাটে তারা একটা ওইখানে চেয়েছিল তারা একটা ড্রোন হাব করার জন্য। ইন্ডিয়া সেখানে প্রবলভাবে তাদের আপত্তি ছিল স্ট্র্যাটেজিক্যাল নানান কারণে, ঠিক আছে। সেখানে তার্কিশ ড্রোন আসবে, সেখানে তার্কিশও এখানে করতে চেয়েছিল। মূলত এখানে একটা একদম পরিপূর্ণভাবে লালমনিরহাটে ওই এয়ারপোর্টটাকে, এখন ওইখানে কিন্তু ভারতের আপত্তি থাকতো না, কিন্তু ভারত তো আসলে জানে বারবারই, ভারত তো বাংলাদেশে বলেছে যে ধান্দাটা কোথায়।
না, না, আধিপত্য, হ্যাঁ।
বাংলাদেশ অনেকে বলতেছে হ্যাঁ ভারতের কারণে অমুক এয়ারপোর্ট ব্যবহার করতে পারছি না, প্রায় এই কথাটা দেখবেন, এই কথাটা আপনি প্রায় বলতে দেখবেন।
তার মানে আপনার কি, হ্যাঁ, আপনি কি মনে করেন যে এই যে সেন্ট মার্টিন বলা হয়েছে, ওইখানে কি ছোটখাটো একটা সিটাডেল বানাবে, যেরকম সমুদ্র কেন্দ্রিক দখল নিরাপত্তার জন্য হয় না, ছোট ছোট দ্বীপ থাকে?
ওইটাকে ধরেন ওইটা একটা ওয়াচ টাওয়ার, ওইটা আসলে বেইজের জন্য না।
আচ্ছা।
আমি একটা একটা করে যাচ্ছি। এখানে কক্সবাজার আর ধরেন বাংলাদেশে আমাদের নাগরিকদের জন্য প্লেন উঠানামা করবে এরকম হলে তো ভাই কোনো কথাই নাই। কিন্তু মুশকিলটা হচ্ছে যে আমরা তো আমাদেরকে নিয়ন্ত্রণ করি না। মানে ব্যাপারটা যদি হতো যে আমরা আমাদের রাজনীতিকে নিয়ন্ত্রণ করি, এটা যদি এখন যারা প্রোগ্রাম দেখছেন তাদের যদি মনে হয় যে বাংলাদেশের রাজনীতি বাংলাদেশ নিয়ন্ত্রণ করে, তারা বোকার স্বর্গে। কিন্তু একটা মানুষ এটা নিয়ন্ত্রণ করতে চেয়েছিলেন, আপনার ভালো লাগুক আর না লাগুক, সেটা হচ্ছে মাননীয় প্রধানমন্ত্রী। উনার কথা হচ্ছে আমি বঙ্গবন্ধু কন্যা, এই দেশ মুক্তিযোদ্ধারা স্বাধীন করে এনেছে বঙ্গবন্ধু নেতৃত্বে, এই দেশকে আমি বিদেশি শক্তির হাতে তুলে দেব না, আমার মাটি ব্যবহার করে এখানে একটা আলাদা রাষ্ট্র হবে। আমলারা তাকে বুঝিয়েছেন, নানানভাবে বোঝানোর চেষ্টা করেছেন, আমাদের কি, আমাদের কি, আমাদের তো কিছু হচ্ছে না। উনি বলেছেন আমাদের কি মানে, এটা দখল করে নেবে চিটাগং। উনি নো বলেছেন, এরা ইলেকশন করতে দেবে না। তখন তারা হঠাৎ করে শুরু করলো দেশে মানবাধিকার নাই, মেরে দিল স্যাংশন।
র্যাবকে আর চোখে পড়েনি তাদের। প্রধানমন্ত্রী যখন এটাকে নো বলে দিল এই করোনার সময়টাতে, নো বেজ এখানে আমি করতে দেব না, এখানে আমি তোমাদেরকে অস্ত্র আনতে দেব না, শেষ। এরপরে নানান কাহিনীর পরে নেত্রী এটা করতে দেবেন না, কিন্তু নেত্রী বলেছে যা করার করে, যা করার করুক, এদের যা ইচ্ছা তাই করুক, আমি দেখে নেব। ওনার একটা শক্তির জায়গা ছিল যে বাংলাদেশ Awamilegue নেতাকর্মী, বাংলাদেশের মানুষ। কিন্তু তখন তাদের যে প্ল্যানটা হলো সেটা যেটা বলেছে যে তাকে এটা থ্রেটও দেওয়া হয়েছে যে আপনাকে উৎখাত করবো, একদম মুখের উপরে বলেছে তাকে, নেত্রীও মুখের উপরে দিয়ে বলে দিয়েছে পারলে করেন, পারলে দেখেন, একদম। মানে এগুলো হচ্ছে সব ভেতরের কথা, ভেতরের গল্প, অনেক ছোট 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 I witness থাকে তো, তো ছোট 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 কত গল্প শুনি এখন, কত ঘটনা শুনি যে উনি কিভাবে।
হ্যাঁ, একটা বিষয়ে আমি একটু যদি হুম, হুম।